Audio Jungle.
কেন্দ্রীয় সংস্থার উপরে ভরসা এই জন্য মানুষ করছে কি মানে ন্যায় বিচার ওখানে সঠিক কথা সঠিক তথ্য পাওয়া যায়। নালে স্টেট গভর্নমেন্টের যে হসপিটালগুলো আছে টোটালটাই পলিটিক্যালাইজ হয়ে গেছে। ওখানে ইউনিয়ন তৃণমূল জোর করে দখল করে, ইউনিয়নে ইলেকশন হয় না, কলেজে ইউনিয়নে ইলেকশন হয় না, ইউনিয়ন দখল করে বসে আছে। আমাদের আদালতকে হস্তক্ষেপ করতে হচ্ছে কি ইউনিয়ন যখন নেই, আপনি ইউনিয়ন বন্ধ করে দিন, কোনো ইলেকশন হয়নি। তো সেই জায়গা পরিস্থিতি এমন মানে জায়গা যাচ্ছে কি মানুষের ভরসা সেন্ট্রাল এজেন্সির উপরেই আছে।
তিলোত্তমার ঘটনার সাথে কতটা মিল রয়েছে?
টু হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। তিলোত্তমা ঘটনাটাও মানে সত্যি কথাগুলোকে, সত্যি ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, এই ঘটনাটাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা। এই যে নার্সকে যেভাবে নিয়ে আসা হলো, পুড়িয়ে দেওয়া হলো, জোর করে সরি ওকে শ্রীরামপুর থেকে ওখানে নিয়ে আসা হচ্ছে কলকাতা ওর পোস্টমর্টম করার জন্য। ও যদি পলিটিক্যাল লোক বা তার বাড়ির লোকরা বাড়ির লোকের পাশে পলিটিক্যাল লোকরা যদি না দাঁড়াতো তাহলে সে তাকেও পুড়িয়ে দিত।
সিপিএম এর অভিযোগ যে এসএফআই এর অভিযোগ যে বিজেপি আর তৃণমূল এরা প্যাক্ট হয়ে এইটা করছে।
দেখুন, সিপিএম আর এসএফআই আর ডিওয়াইএফ এর গ্রহণযোগ্যতা শেষ হয়ে গেছে। এদের গ্রহণযোগ্যতা যদি থাকতো তাহলে এদের মধ্যেই অর্ধেক লোক ওই ডাক্তার যারা ছিল তারা মমতা ব্যানার্জির সঙ্গে মিটিং করতো। মমতা ব্যানার্জির কাছে গিয়ে অভয়ার যে ক্রাইম সিন যে ঘটনা ঘটেছিল সে লোপাট হয়েছে তার জন্য প্রশ্ন না করে কোথায় বাথরুম, কোথায় সিসিটিভি ক্যামেরা, কোথায় এই সুবিধার জন্য তারা কম্প্রোমাইজ করতো না। মমতা ব্যানার্জি মানে এখন প্রত্যেকটা ব্যাপারে উনি নিজে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। নার্স খুন হচ্ছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ডক্টর খুন হচ্ছে, রেপ হচ্ছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। শ্রীরামপুরে পোস্টমর্টম হবে না কেন? হয়তো ওখানে মনোজ বার্মা নেই, মনোজ বার্মা আছে এখানে, তার জন্য শ্রীরামপুর থেকে বডিটাকে পাঠানো হলো।
Medical college. এই পোস্টমর্টমে যাতে ম্যানিপুলেট করা হয় তার জন্য এইসব প্রোগ্রাম করা হচ্ছে। কিন্তু রাজনৈতিক দলের লোকেরা তখন তার পাশে দাঁড়িয়েছে, তার বাড়ির লোকেরা তার পাশে দাঁড়িয়েছে, তখন বাধ্য হয়ে তাকে এইমসে পোস্টমর্টমের জন্য অর্ডার করতে হবে। আমার বক্তব্য একটাই, মমতা ব্যানার্জি এখন নিরঙ্কুশ হয়ে গেছে। উনি শাসনে থাকার জন্য উনি মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকারকে লুটে নিচ্ছে, করতে দিয়ে সাংবিধানিক অধিকার মানুষ যাতে না পায় তার জন্য উনি সবসময় চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে পশ্চিমবাংলা এখন মানে ল অ্যান্ড অর্ডার সিস্টেম, আইন কোনোটাই পশ্চিমবাংলা কেউ মানছে। সব থেকে বাজে মানে কি বলা যাবে, চটিচাটা পুলিশকে, তাদের অবস্থা এমন হয়েছে তাদের বাড়ির লোকেরাও তাকে ভরসা করে
কেন?
কেন এইভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে,
পরিবারের লোকরা হত্যা।
পরিবারের লোকেরাও ভরসা করছেন। আপনি দেখুন, একটা ঘটনা ঘটলো, সল্টলেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ গেলে পুলিশকে মারতে শুরু করে। কেন? সবাই দেখছে রাস্তায় দাঁড়িয়ে পুলিশ পয়সা তুলছে। যখন রাস্তায় দাঁড়িয়ে পুলিশ পয়সা তুলবে তো মানুষের ক্ষোভ জন্মাবে, সেই মানুষের কাছ থেকে তো পয়সা তুলছে। তখন এই সমস্যাটা আসছে কি পুলিশের উপরে ভরসাটা আর থাকছে না। মমতা ব্যানার্জি নিজের স্বার্থের জন্য পুলিশকে চাকর বাকর বানিয়ে দিয়েছেন। পুলিশ তো সংবিধানে রক্ষা করার জন্য, পুলিশের মাথায় অশোক স্তম্ভ থাকে, অশোক স্তম্ভ ভারতবর্ষে প্রধানমন্ত্রীর কাছে থাকতে পারে না, সেখানে পুলিশকে আর্মিকে দেওয়া হয়। সেই জায়গা উনি পুলিশকে দলদাস না, চাকর বাকর বানিয়ে দিয়েছে।
Audio Jungle.